সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা সবাই কেমন আছো? এই দেখো আমি এখন রাতের আমাদের খাবার, এই দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি কেটে নিয়েছি, এখানে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে আদা দিয়ে বাঁধাকপিটা রান্না করবো। এদিকে আমি রুটি ভেজে নিয়েছি, এই দেখো হটপটে রেখে দিয়েছি রুটিটা, রুটি ভাজা হয়ে গেছে। এখানে আমি আম কেটে নিয়েছি। আজকে রাতের খাবার বাঁধাকপি, রুটি, আম। এইখানে আমার মেয়ে দেখো আবার আম, আবার আম নিয়ে এসছে, কতগুলো লিচু নিয়ে এসছে, দেখেছো? লিচু লিচু নতুন খাবার ঠাকুরের জন্য রেখেও দিয়েছি। আজকে রাতে আমাদের এই খাবার এখন বানাচ্ছি, বাঁধাকপিটা হোক। দেখতে থাকো বন্ধুরা, সবাই ভালো থাকবে, কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না। এই দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, বাঁধাকপি রান্না করছি। কীভাবে বাঁধাকপিটা রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বাঁধাকপিটা কেটে আগে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। এখানে টমেটো আছে, এখানে আদা আছে, এখানে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলুটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ আলুটা ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে একটু আদাটা আমি গেটারে ঘষে দেবো। আমি আর শিলনোড়া তো ব্যবহার করি না, কী কী দিই দেখতে পারবে, দেখতে থাকো। আদাটা ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। এবার টমাটোটাও দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে কী কী মশলা দিই সবই দেখতে থাকো সাথে। এই দেখো এই বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দেবো আন্দাজ মতন, লবণও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, এই যে হলুদের গুঁড়ো দিয়েছি, জল দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে কষিয়ে নেবো। এবার এবার একটু কষানোটা হতে থাকুক, তোমরা দেখতে থাকো। আর এখানে তো বাঁধাকপিটা সেদ্ধ করাই আছে, এটার সাথে একটু কষানো হোক। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেল, দেখতে পাচ্ছ। এর মধ্যে এখন আমি এই দেখো বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে একদম ভালো করে একটু কষিয়ে নেবো। এই যে তুলে নিচ্ছি জলটা ঝরিয়ে, এটাকে তুলে কষিয়ে নিচ্ছে। এবার বাঁধাকপিটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার হোক, কষানো হয়ে গেলে কি কি দিয়ে নামাই সেটাও দেখতে পারবে। এই দেখো মোটামুটি আমার বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে মিষ্টি নিয়েছি, একটু আন্দাজ মতন মিষ্টি আমি দিয়ে নিয়েছি এখানে, যে যেরকম খাবে দিয়ে নেবে, দিয়ে একটু ভালো করে নিয়ে নিচ্ছি। কষানো তো মোটামুটি কমপ্লিট। আর এখন এই দেখো আমি কি দিয়ে নিচ্ছি বলো তো, সানরাইজের শাহি গরম মশলা। সাথে থাকো সবাই, দেখতে থাকো কেমন লাগবে বলো।
সানরাইজ কোম্পানির অ্যাড হয়ে গেল, বুঝেছো তো? এটা একদম সানরাইজ শাহি গরম মশলার কিন্তু একবারে অ্যাড হয়ে গেল। এবার এর মধ্যে যদি একটু ঘি দিয়ে দেবো আরও সুন্দর লাগবে। এই দেখো এই ঘিটা, এই ঘিটা একটু দিয়ে দেবো নিরামিষ তরকারিতে, এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, খুব সুন্দর। ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। সব কিছু দিয়ে নিরামিষ বাঁধাকপি আমার কমপ্লিট হয়ে গেল। এই বাঁধাকপি এখন খাওয়া হবে কি দিয়ে জানো তো? এই দেখো রুটি দিয়ে। রুটি ভেজে রেখেছি হটপটে, রুটি দিয়ে খাবো আর একটু আম খেয়ে নেবো সাথে। এই যে একটু আম কেটে রেখেছি, সব রেডিই করে নিয়েছি। তোমরা আমার সাথে থাকো, ধৈর্য সহকারে ভিডিও দেখো, এই জন্য অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই ভালো থাকবে, টাটা। আজকের ভিডিও এই পর্যন্ত, আর বাড়ালাম না বেশি। যে যেখানেই থাকো আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, যত্ন সহকারে দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবে, টাটা।